দফাদার সাহেব, তাহলে হলো আমাদের নভেম্বর মাসে নভেম্বর মাসে আমাদের যে টার্গেট ছিল জন্ম নিবন্ধন পঁয়ত্রিশটা, মৃত্যু নিবন্ধন দশটা, তা আমাদের বৃহস্পতিবার পর্যন্ত আমাদের জন্ম জন্ম নিবন্ধন সম্পূর্ণ হয়েছে উনত্রিশটা, মৃত্যু নিবন্ধন হয়েছে ষাটটি, তাতে আমাদের ছয়টি এবং তিনটি। এ ব্যাপারে আপনার স্টাফদের সাথে সমন্বয় করেন, আমার যত যে সহায়তা লাগে আমি করবো, যাতে এই এই সপ্তাহে আমরা ওই পরের সপ্তাহে যাবো না, আমরা এই সপ্তাহের মধ্যে যাতে এই ছয়টা করতে পারি এবং মৃত্যু নিবন্ধন তিনটে করতে পারি। এ ব্যাপারে আপনি দফাদার হিসেবে আপনি স্টাফদের করার নির্দেশনা দিয়ে দিবেন, ঠিক আছে? যে আমাদের এটা পূরণ করতে হবে, পারলে দুইটা বেশি হোক কিন্তু কম করা যাবে না। আর ওই যে দুইজন স্টাফদের নাই সেই ওয়ার্ড থেকেও নিয়ে আসতে পারেন, তাদের ব্যাপারে তো আমরা প্রসেস গেছি এবং ইউনো মহোদয় স্যার সেটা ই করতেছে, অগ্রসর হয়েছে যে দুজন স্টাফ আমাদের দীর্ঘদিন অফিসে নাই, সম্ভবত স্বাভাবিকভাবে তার ব্যবস্থা একটা ব্যবস্থা নেবে স্যার, ঠিক আছে? এই ব্যাপারে আপনার কাছে সবার সার্বিক সহযোগিতা কামনা করি। আমরা এটা রিপ্লাই একটা রিফ্রেশ একটা মিটিং করলাম, মানে পূর্ণ ঢালাই করার জন্য যে আমাদের এই কার্যক্রমের উপরে মাসের শেষ সপ্তাহে আমরা আজকে সমন্বয় করলাম যাতে আমাদের এই টার্গেটটা পূরণ হয়। আর গ্রাম আদালতে আমাদের গ্রাম আদালতেও টার্গেট ইনশাল্লাহ পূরণ হবে। আর পরিষ্কার পরিচ্ছন্নতার ব্যাপারে দফাদার ট্রেনিং পাইছে, আমরাও আপনাদের নির্দেশনা দিচ্ছি বা আপনারাও দায়িত্ব পালনও করেন। আর পরিষ্কার পোশাক পরে অফিসে আসবেন, জুতা থাকবে, ক্যাপ থাকবে, পোশাক ছাড়া অফিসে কেউ আসবেন না। পোশাক পরে অফিসে আসবেন, যতটুকু সময় থাকেন, যদি কোনো কাজ থাকে আমার কাছে বলে যাবেন, দফাদার কাছে বলে যাবেন। কিন্তু আপনি মোবাইলে বললেন যে ভাই আজকে আসতেছিল ওটা, এটা কিন্তু কোনো অফিসিয়াল মেসেজ না। আপনি আসেন, কি সমস্যা বলেন, অবশ্যই আমরা তো আমরা তো মানুষ সবাই, আমরা তো ই না, কঠোর না, না আপনাদের নিয়ে সমন্বয় করে আমাদের কাজটা। তা আমরা আশা করি যে এই চার পাঁচ দিনের মধ্যে এই নিবন্ধনটা আমাদের শতভাগ করবো ইনশাল্লাহ।
ইনশাল্লাহ।
ঠিক আছে। আর আপনাদের আপ পয়েন্ট।